সো গাইস, আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে আপনারা কিভাবে xparibet-এ আপনারা ডিপোজিট করবেন বা উইথড্র করবেন এই বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তবে আপনারা অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। xparibet বর্তমান একটি আধুনিক বেট, 1xBet-এর মতোই আপনারা এখানে নিয়মিত খেলতে পারবেন, বাজি ধরতে পারবেন, সব ধরনের গেমস এখানে আছে, ক্যাসিনো সহ, এবং কি রিয়েল একটি সাইট। এখানে আপনারা ডিপোজিট উইথড্র নিজেরাই করতে পারবেন। তবে চলুন দেখি কিভাবে ডিপোজিট করা যায়। আমরা দেখি, প্রথমে মেনুতে যাবেন, এখানে গিয়ে ডিপোজিট অপশন ডিপোজিটে চাপ দিবেন। ডিপোজিটে গিয়ে এখানে আপনারা নগদ, বিকাশ, রকেট, তারপরে অন্য অন্য বাইন্যান্সের মাধ্যমে বা অন্য অন্য কারেন্সির মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। তবে যেহেতু আমরা বাংলাদেশি, সেই হিসেবে আমরা বিকাশ থেকে বা নগদ থেকে করতে পারি। এই যে বিকাশ ফ্রি, এখানে চাপ দিলে আপনারা এই যে সর্বনিম্ন 300 টাকা ডিপোজিট আপনারা দেখতে পারতেছেন। আপনার বিকাশ ওয়ালেট নাম্বার, আপনি এখানে কি করতে পারেন, ওর এখানে যে নাম্বার দেয়া হয়েছে এটা এজেন্ট নাম্বার 97, এই নাম্বারটা কপি করে আপনি বিকাশে টাকা মারবেন। টাকা সেন্ড করার পরে আপনার নাম্বারটা এই জায়গা দিয়ে দিবেন, এই জায়গা আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আর নিচে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে দিয়ে সাবমিট করে দিলে আপনার 2 মিনিটের মধ্যে আপনার ডিপোজিট কনফার্ম হয়ে যাবে। বিষয়টা আমি বোঝাইতে পারছি। এখানে এই নাম্বারে টাকা পাঠিয়ে আপনার এখানে আপনার নাম্বারটা দিবেন, আর 3 নম্বরটা ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে দিয়ে দিবেন, আপনার 2 মিনিটের মধ্যে ডিপোজিট হয়ে যাবে। এটাই হচ্ছে ডিপোজিটের সিস্টেম। নগদেও একই সিস্টেম, নগদেও একই সিস্টেমে পাবেন। সর্বনিম্ন 300 টাকা ডিপোজিট। আবার আপনি যদি বেশি করতে চান সেটাও পারবেন। এই যে বিকাশ ফার্স্ট, এখানে সর্বনিম্ন 500 টাকা ডিপোজিট। মানে অনেক অপশন আছে, আপনারা যেটা করেন আর কি। যাই হোক, এখানে ডিপোজিটের সিস্টেম গেল।